বাংলাদেশের জাতীয় ফল মেলা, যেখানে দেশি বিদেশি নানা রকম ফলের প্রদর্শনী হওয়ার কথা ছিল, শিক্ষামূলক, সচেতনতামূলক ও উৎসবমুখর। কিন্তু মেলার শেষ দিনে যা ঘটল তা দেখে বিস্মিত, লজ্জিত এবং হতাশ পুরো জাতি। একুশ জুন শনিবার রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশনের সামনে কৃষি মন্ত্রণালয়ের আয়োজিত জাতীয় ফল মেলার শেষ দিন। প্রদর্শনী শেষ হওয়ার পর সন্ধ্যা সাতটার দিকে হঠাৎ দেখা যায় দর্শনার্থীদের একাংশ ফলের দিকে ঝাঁপিয়ে পড়ছে। কেউ নিচ্ছেন ডাব, কেউ আম, কেউ ড্রাগন ফল বা আনারস। ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছেন স্টল থেকে। বিশেষ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিশাল স্টলে সাজানো বহু প্রজাতির গবেষণাধর্মী ফল মুহূর্তের মধ্যেই লুট হয়ে যায়। ভাইরাল ভিডিও ফুটেজে দেখা যায় শাপলা ফুলের মতো সাজানো বিশাল ফলের ডিসপ্লে ভেঙে পড়ছে। শত শত মানুষ ঝাঁপিয়ে পড়েছে, কেউ কারো কথা শুনছে না। এক প্রত্যক্ষদর্শী বলেন, আমি এমন কিছু জীবনে দেখিনি, এক মিনিটেই সব শেষ হয়ে গেল। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একজন কর্মকর্তা নাম না প্রকাশ করার শর্তে বলেন, বহু প্রজাতির ফল সাজানো ছিল গবেষণা ও প্রদর্শনীর জন্য, অথচ আচমকা এসে লুটে নিল সবাই, বাধা দিলেও শুনেনি কেউ। অনুষ্ঠান ব্যবস্থাপনায় থাকা আরেকজন বলেন, মেলার শেষ সময় হওয়ায় আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি কমে গিয়েছিল, আর তখনই এই লজ্জাজনক পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনার ভিডিওগুলো ভাইরাল হয় ফেসবুকে। নেটিজনদের মন্তব্যে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ লিখেছেন, এটা চরম লজ্জার, জাতিগত চেতনার নিশ্চিত অবক্ষয়। আরেকজন বলছেন, মেলায় গেলে যেন কিছু নিয়েই ফিরতে হবে, এই মানসিকতা সমাজকে ধ্বংস করছে। সবচেয়ে হতাশাজনক বিষয় হলো, স্টলের কর্মকর্তারা জানান, লুট হওয়া ওই ফলগুলো এতিমখানায় দেওয়ার কথা ছিল। এই ফল মেলার আয়োজনের মূল লক্ষ্য ছিল দেশি ফলের পরিচিতি বাড়ানো, মানুষকে সচেতন করা, ফল চাষে আগ্রহী করে তোলা। কিন্তু শেষ দিনের এই বিশৃঙ্খলায় সেই উদ্দেশ্যই আজ প্রশ্নের মুখে। দর্শক, জাতীয় পর্যায়ের একটি মেলায় এমন বিশৃঙ্খলা কেবল একদিনের নয়, এটা আমাদের নাগরিক আচরণ ও নৈতিক শিক্ষার দুঃখজনক প্রতিফলন। আমরা কি সত্যিই বুঝতে পারছি জনসচেতনতার কতটা অভাব আমাদের মধ্যে? আপনার মতামত কি? এই ঘটনা কি কেবল নিরাপত্তার ব্যর্থতা, নাকি সামগ্রিক সামাজিক অবক্ষয়ের বাস্তবিক প্রতিচ্ছবি? কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Daily ShilpoBangla, সত্য সংবাদ ও বিশ্লেষণের জন্য।